আজকে আমরা একটি অদ্ভুত অনুষ্ঠান করব। আজকে আমরা 12টি রাশির বিষয়ে কথা বলবো। আমরা জানার চেষ্টা করব কোন রাশির ছেলেরা ভালো হয়, মন থেকে ভালো হয়, পরিশ্রমী হয়। অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে অনুষ্ঠানটি যে সমস্ত মেয়েরা বিবাহ করতে চায় বা প্রেম করতে চায় তারা অবশ্যই তার লাইফ পার্টনারের সম্পর্কে কিছুটা তো জেনে নিক যে আমার লাইফ পার্টনার কোন রাশির এবং সেই রাশির মানুষরা, সেই রাশির ছেলেরা কেমন ধরনের স্বভাবের হয় বা কতটা ভালো হয় বা কতটা পরিশ্রমী হয় ইত্যাদি ইত্যাদি। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। অনুষ্ঠানটি একদম মিস করবেন না, সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন, কারণ আপনি যাকে ভালোবাসেন বা আপনার হাজবেন্ড বা আপনার বন্ধু বা আপনার বাড়ির লোক, সে যদি একজন পুরুষ হয় তাহলে পরে অবশ্যই জেনে নিন যে সেই পুরুষটির মধ্যে কতটা ভালো ভালো গুণ রয়েছে বা সে কতটা পরিশ্রমী হবে। প্রথমেই আমরা বৃশ্চিক রাশি থেকে শুরু করব। বৃশ্চিক রাশির পুরুষেরা সাধারণভাবে পরিষ্কার কথা বলে। বৃশ্চিক রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু মন থেকে অত্যন্ত ভালো মানুষ হয়ে থাকে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, বৃশ্চিক রাশির পুরুষ যারা হয় বা বৃশ্চিক রাশির ছেলে যারা হয় তারা কিন্তু পরিষ্কার কথা বলে। সেই পরিষ্কার কথা বলার জন্য এদের সঙ্গে সামনের ব্যক্তির মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম চলে আসে। তবে এরা কিন্তু যাকে ভালোবাসে তারা হাতও কিন্তু ছাড়ে না। বৃশ্চিক রাশির পুরুষটা সাধারণভাবে পরিশ্রমী হয়ে থাকে এবং বৃশ্চিক রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া গেছে যে 32 বছরের পর থেকে প্রচুর ডেভেলপমেন্ট করে। 32 বছরের আগে অবধি এদের জীবনটা কিন্তু প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে পড়ে যায়। এরপরেই আমরা দ্বিতীয়তে দেখতে পাচ্ছি মকর রাশি। মকর রাশির পুরুষ যারা হয় এরা প্রচণ্ড পরিশ্রমী পুরুষ হয়ে থাকে এবং মকর রাশির পুরুষ যারা হয় তারা উদার প্রকৃতির হয়, দয়ালু হয় এবং মকর রাশির ছেলেরা বিশেষ করে অন্যের জন্য করা, অন্যকে নিয়ে ভাবা, এগুলো কিন্তু দেখতেই পাওয়া যায় মকর রাশির মধ্যে। তবে মকর রাশির পুরুষদের মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু মাথা গরমের প্রবণতাও দেখতে পাওয়া যায়। এরপরেই আমরা 3 নম্বরে চলে আসবো মীন রাশির ছেলেরা কেমন ধরনের হতে পারে। তো মীন রাশির ছেলেরা কিন্তু একটি ডুয়েল নেচার মীন রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। কখনো কখনো এরা প্রচণ্ড দরদি, প্রচণ্ড রোম্যান্টিক এবং খুব সুন্দর কথাবার্তা বলে এবং খুব মিষ্টি স্বভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার কোনো কোনো সময় এই মীন রাশির ছেলেরাই কিন্তু প্রচণ্ড কঠোর, প্রচণ্ড স্ট্রেট কাট কথাবার্তা জবাব দেয়। তো এই ডুয়েল নেচারটা মীন রাশির মধ্যে কাজ করে। মীন রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে পরামর্শদাতা হয়ে থাকে, সুন্দর কথা বলতে পারে এবং সবসময় লোককে কিন্তু সু উপদেশ দেওয়ারই চেষ্টা করে। মীন রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু পরিশ্রমী হয়, তবে এরা কিন্তু ম্যানুয়াল পরিশ্রমের থেকে কিন্তু বুদ্ধির পরিশ্রম বেশি করতে চায় এবং মীন রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু সর্বদাই কিছু জানার চেষ্টা, কিছু জ্ঞান আহরণ করার চেষ্টা, এগুলো কিন্তু সর্বদাই করে থাকে। এরপরেই আমরা 3 নম্বরে চলে আসবো, 4 নম্বরে চলে আসবো কুম্ভ রাশির পুরুষ যারা হয়। কুম্ভ রাশির ছেলেরা বিশেষ করে খুব কর্মঠ ছেলে হয়, পরিশ্রমী ছেলে হয়, মন থেকে এরা কিন্তু খুব ভালো মানুষ হয়ে থাকে। তবে কোনো কোনো সময় নিজের বোকামির জন্য কিন্তু এক দুবার নিজের জালে নিজেই জড়িয়ে পড়ে অনেক সময়। এরা মনের দিক থেকে তো খুবই ভালো মানুষ হয়ে থাকে এবং জীবনে পরিশ্রম করে, জীবনে স্ট্রাগল করে মোটামুটি দেখতে পাওয়া গেছে 30 বছরের পর থেকে কিন্তু এদের নিজস্ব বাড়ি বা নিজস্ব গাড়ি হবার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। কুম্ভ রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া গেছে যে এরা অনেক বুদ্ধিমান হয় এবং বড় বড় কোম্পানিতে ভালো ভালো পোস্টে এরা অনেক সময় চাকরি বাকরি করে এবং এদের মধ্যে কিন্তু সর্বদাই কী করে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করব বা কী করে আমি নিজেকে ডেভেলপ করব, এই চিন্তাভাবনাই কিন্তু এরা বারংবার করে। তবে কুম্ভ রাশির ছেলেদের মধ্যেও কিন্তু মাঝে মধ্যে একটু মাথা গরমের প্রবণতা বা একটু খিটখিটে মেজাজ দেখতে পাওয়া যায়। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে আমরা 5 নম্বরে চলে আসবো। 5 নম্বরে হচ্ছে কন্যা রাশির ছেলেরা। কন্যা রাশির ছেলেরা কিন্তু অত্যন্ত দিলদার মানুষ হয়ে থাকে বলা যেতে পারে। কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু খুব ভালো মেন্টালিটির হয়ে থাকে এবং খুবই ভালো মেন্টালিটির ছেলে হয়ে থাকে এরা। কন্যা রাশির ছেলে যারা হয় তারা কিন্তু সাধারণভাবে কিন্তু দয়ালু হয়, পরের উপকার করতে এরা এক পায়ে রেডি হয়ে থাকে। যেই মানুষকে ভালোবাসে সেই মানুষকে বাজিয়ে নেয় যে সেই মানুষটা কতটা আমাকে ভালোবাসে, কিন্তু একবার যদি এরা ভালোবেসে ফেলে তাহলে কিন্তু এরা হাত ছাড়বে না। কন্যা রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে মোটামুটি দেখতে পাওয়া গেছে যে 31 বছরের পর থেকে এদের স্থায়ী উন্নতি কিন্তু চলে আসে এবং কন্যা রাশির পুরুষ যারা হয় তাদের কিন্তু বিবাহিত জীবনে খুব বড় সমস্যা কিন্তু আসে না। তবে কন্যা রাশির পুরুষদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি সেই পুরুষটিকে ভালোবাসেন বা সেই পুরুষটিকে বন্ধু বলে মনে করেন তাহলে পারে এখানে একটি সতর্কতা মাথায় রাখতে হবে, কন্যা রাশি কিন্তু কখনোই এটা চায় না যে কেউ আমাকে ইনসাল্ট করুক। এটা যদি করেন তাহলে কিন্তু গরম হয়ে যাবে। তাই কন্যা রাশির পুরুষরা কিন্তু সাধারণভাবে ভালোই হয়ে থাকে। এরপরে আমরা কন্যা রাশির পরেই আমরা চলে আসবো বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির পুরুষ যারা হয় এরা যথেষ্ট আর্টিস্টিক লাইনের প্রতি interest, computer science, computer related কাজকর্ম, ব্যবসার দিকে অনেক সময় এগিয়ে থাকা পরিশ্রমী মানুষ হয়ে থাকে বৃষরাশির ছেলেরা। তবে বৃষরাশির ছেলেরা একটু ছোটোবেলায় 21 বছরের আগে দেখা যায় একটু বেশি করে ঘুমায়, একটু আলস্য বোধ করছি করবো এরকম একটা ব্যাপার। বৃষরাশির ছেলেদের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই রেগে যাওয়ার একটা প্রবণতা দেখতেই পাওয়া যায়, কিন্তু এদের মন ভালো হয় সাধারণভাবে এবং এরা যদি ভালোবাসে তাহলে পারে ভালোবাসার মানুষটিকে নিয়ে খুব সুন্দর প্ল্যানিং কিন্তু এরা করতে পারে না অনেক সময়। তো বিষয় হচ্ছে যে এরকম ধরনেরই হয় বৃষরাশির ছেলেরা। এরপরে আমরা যদি চলে আসি মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশির ছেলেরা কিন্তু দেখতে সুন্দর হয় এবং মিথুন রাশির ছেলেরা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে এবং কথার জাদুঘর বলা যেতে পারে এবং এরা যে কোনো মানুষকে বিভিন্ন কথা দিয়ে কিন্তু মন জয় করে ফেলতে পারে। তবে মিথুন রাশির ছেলেরা কিন্তু সাধারণভাবে অনেক সময় দেখতে পাওয়া যায় যে এদের 30 বছরের আগে অবধি এক ধরনের লাইফ, 30 বছরের পরে এরা আরেক ধরনের লাইফকে মেনটেন করে। তবে 30 বছরের আগে কিন্তু মিথুন রাশি খুব একটা বলা যায় যে খুব একটা কিছু করব করব করে, কিন্তু সবাই খুব একটা করতে পারে না। অনেক মিথুন রাশি করে নেয় হয়তো, কিন্তু অনেক বাধাও পায়। কিন্তু মিথুন রাশির মধ্যে একটি প্রবলেম দেখতে পাওয়া যায় মিথুন রাশির ছেলেদের মধ্যে, যে এদের মধ্যে কিন্তু কম বয়সে সিরিয়াসনেসের প্রচণ্ড অভাব দেখতে পাওয়া যায়। এরা একটা ওভার কনফিডেন্সের মধ্যে থাকে, আমি ঠিক কিছু না কিছু করে নেব। তো যখন এরা আলটিমেটলি করতে যায় তখন বিভিন্ন বাধাপ্রাপ্ত হয়। তবে মিথুন রাশির ছেলেদের মন কিন্তু ভালো হয়ে থাকে। এরপরেই আমরা মেষ রাশির ক্ষেত্রে চলে আসবো। মেষ রাশির ছেলেরা কিন্তু সাধারণভাবে সরল প্রকৃতির হয়ে থাকে এবং মেষ রাশির ছেলেরা কিন্তু খুব দয়ালু মেন্টালিটির হয়ে থাকে, পরের উপকার করতে এরা এক পা এগিয়ে যায়। তবে মেষ রাশির ছেলেরা কিন্তু মাঝে মধ্যেই মাথা গরম করে, খুব প্রতিবাদী হয়, স্পষ্ট কথা মুখের উপরে বলতে চায়। মেষ রাশির ছেলে যারা হয় তারা কিন্তু প্রচণ্ড রোম্যান্টিক হয় এবং নিজের স্ত্রী বা নিজের বান্ধবীকে এরা কিন্তু যথেষ্ট খেয়াল রাখে এবং তাদেরকে ভালোভাবে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করে। তবে মেষ রাশির মানুষ যারা হয়, মেষ রাশির ছেলে যারা হয়, এরা কিন্তু মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা কথাবার্তা বলে নিজেই ঝগড়ার একটা মহল তৈরি করে ফেলে। এটা কিন্তু মাঝে মধ্যে এই রেগে যায়, এই আবার ঠান্ডাও হয়ে যায়। তো আলটিমেটলি আমাদের বিচারে কিন্তু মেষ রাশির ছেলেরা কিন্তু ভালোই হয়, তবে একটু রাগটা সহ্য করতে হবে। এরপরে আমরা চলে আসবো কর্কট রাশির ছেলেরা কেমন হয়। কর্কট রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু এরা শান্ত স্বভাবের হয়ে থাকে, পরিশ্রমী হয়, খুব সুন্দর কথা বলতে পারে, ভালো ভালো অ্যাডভাইস দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশির মধ্যে ট্যালেন্ট রয়েছে এবং 28 বছরের পর থেকে কর্কট রাশির কিন্তু জীবনে স্থায়ী উন্নতি সাধারণভাবে দেখতে পাওয়া যায়। কর্কট রাশির ছেলেরা কিন্তু মন থেকে খুব ভালো, পরিবার প্রেমী বলা যেতে পারে, পরিবারকেও কিন্তু এরা খুব ভালোবাসে।
স্পষ্টবাদী এবং স্পষ্ট কথা মুখের উপরে বলে দেয়, এই জন্য অনেকেই এদেরকে খারাপ মনে করে, তবে এদের এতে কিছু এসে যায় না। এরা কিন্তু সর্বদা বলে যে আমি তো সত্যি কথা বা স্পষ্ট কথা মুখের উপর বলবোই, এরকম ধরনের একটা মেন্টালিটির ছেলে হয় কর্কট রাশির ছেলেরা। এরপরেই আমরা চলে আসবো সিংহ রাশির ছেলেরা কেমন ধরনের হয়। সিংহ রাশির ছেলেরা কিন্তু পরিশ্রমী হয়ে থাকে, তবে মাঝে মধ্যে এদের অহংকার, এদের ওভার কনফিডেন্স এদেরকে ড্যামেজ করে। তবে সিংহ রাশির ছেলেদের মধ্যে কিন্তু পরিশ্রম করার মেন্টালিটি রয়েছে এবং সিংহ রাশির পুরুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে কিন্তু দয়ালু মেন্টালিটির হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু অনেক কিছু জানে বা শেখার আগ্রহ এদের মধ্যে থাকে। তবে সিংহ রাশির পুরুষ যারা হয় তারা যদি ভালো অ্যাডভাইজার পেয়ে যায় তাহলে পারে কিন্তু এরা জীবনে অনেক ডেভেলপ করতে পারে। কিন্তু সিংহ রাশির না সব গণ্ডগোল হয়ে যায়, মানে একসঙ্গে খিচুড়ি হয়ে যায়, মানে ভাবনা চিন্তা অনেক কিন্তু করে কিন্তু বুঝতে পারে না কি কোনটা আগে করব। এইটা কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। চিন্তাভাবনা এরা কিন্তু অনেক ভালো ভালো করে, এরকম ধরনের। এরপরে 11 নম্বরে আমরা যদি চলে আসি তুলা রাশি। তুলা রাশির ছেলে যারা হয় তারা তো যথেষ্ট পরিশ্রমী হয়ে থাকে এবং ভালো মানসিকতারই ছেলে হয়ে থাকে তুলা রাশির ছেলে, এবং এদের সঙ্গে প্রেম করা, বিবাহ করা বা বন্ধুত্ব করা এটা কিন্তু খুব একটা খারাপ নয়, কারণ তুলা রাশির ছেলে যারা হয় এদের মধ্যে অনেক রকমই গুণ দেখতে পাওয়া যায়। এরা একদিকে ভালো মেন্টালিটির হয়ে থাকে, পরিশ্রমী হয়ে থাকে, রোম্যান্টিক হয়ে থাকে, দেখতে সুন্দর হয়ে থাকে এবং এদের উচ্চ স্বপ্ন রয়েছে, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো যার ফলে উচ্চ স্বপ্ন, আমি অনেক সময় অনেক ভিডিওতে বলেছি, যারা উচ্চ স্বপ্ন দেখে তারা হয়তো অনেকটা স্বপ্ন দেখে, তবে কিছুটা তো যেতে পারে অবশ্যই। তো একদিকে কিন্তু তুলারাশি ছেলেরা ভালোই হয়। এরপরে আমরা 12 নম্বরে ধনুরাশির ক্ষেত্রে চলে আসবো। ধনুরাশির ছেলে যারা হয় এদের মন থেকে এরা কিন্তু চট করে ভালোবাসে না কাউকে, তবে ভালোবাসা যদি একবার করে নেয় তাহলে কিন্তু হাতও ছাড়ে না, এরকম একটা ব্যাপার। ধনুরাশির ছেলে যারা হয় তারা কিন্তু অ্যাডভাইস দিতে খুব পছন্দ করে। ধনুরাশির ছেলেদেরকে কখনোই কিন্তু এর অ্যাডভাইসকে ইগনোর করবেন না, তাহলে কিন্তু গরম হয়ে যাবে। ধনুরাশির ছেলে যারা হয় তারা কিন্তু সাধারণভাবে মাথা গরম হয় মাঝে মধ্যেই এদের, এবং নিজের কথাটাকেই মনে করে যে আমার কথাটার মধ্যেই যুক্তি রয়েছে, পরের কথাটা হয়তো অতটা নয়। এবার বিচার তো আপনি করবেন কোন ছেলেটা ভালো, কোন রাশির ছেলে ভালো, তবে এরকম মেন্টালিটির হয়ে থাকে, পরিশ্রমী হয় কিন্তু ধনুরাশির ছেলেরা, আধ্যাত্মিক মেন্টালিটিরও হয়ে থাকে ধনুরাশির ছেলেরা। তবে দেখা গেছে যে 32 বছরের পর থেকে ধনুরাশির ছেলেদের মধ্যে কিন্তু স্থায়ী উন্নতির যোগ ক্রিয়েট হয় বা এদের মেন্টালিটির অনেক চেঞ্জ হয়ে যায়। ধনুরাশির ছেলেদের 32 বছরের আগে অবধি একরকমের মেন্টালিটি এবং একরোখা এবং মাথা গরম এগুলো কিন্তু থাকে, তবে 32 বছরের পর থেকে ধনুরাশি কিন্তু বিশাল জ্ঞানী হয়ে যায় বা নিজেকে অনেকটা কন্ট্রোল করে নেয়। এই হলো আমাদের 12টি রাশি নিয়ে।
12টি রাশির ছেলেদের সামান্য করে কিছু গুণ নিয়ে বললাম। আপনি যদি কোনো রাশির ছেলেকে বন্ধুত্ব করতে চান কোনো রাশির ছেলের সাথে, বা আপনি প্রেম করতে চান, বা আপনি বিবাহ করতে চান, বা আপনার বাড়ির মধ্যেই কোনো ছেলে রয়েছে, আপনারই হয়তো ছেলে রয়েছে যার হচ্ছে কোনো না কোনো রাশিতে পড়বেই তার, তো সেই রাশির ছেলেটি কেমন ধরনের হতে পারে এই বিষয়টা আজকে বললাম। অবশ্যই আশা করছি অনুষ্ঠানটি আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। যাই হোক, পরের দিনকে আবার দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।